নমস্কার, আমি সায়ন্তন, রে স্পোর্টসে সকলকে স্বাগত। ইতিমধ্যেই টিম অ্যানালাইসিস শুরু হয়ে গেছে, আইএসএল এ ঢাকে কাঠি পড়ে গেছে এবং প্রত্যেক বছরের মতো এই বছরও আমার প্রত্যেকটা টিম নিয়ে একটা অ্যানালাইসিস থাকবে এবং সেটা ইতিমধ্যেই শুরু করেছি এবং রে স্পোর্টস চ্যানেলে সেটা আপনারা দেখতে পাবেন। আজকের অ্যানালাইসিস অবশ্যই একদম আইএসএল এর নতুন দল টিম mohammedan কে নিয়ে, কারণ এই mohammedan এই বছর কিন্তু আইএসএল এ আত্মপ্রকাশ করতে চলেছে এবং যেরকম একটা দল হয়েছে সেই দলটা নিয়েই মূলত আলোচনা করব যে দলটা কেমন হয়েছে, কতটা শক্তিশালী দল হয়েছে, কতটা এই টিমটার ব্যাকআপ রয়েছে দলটার মধ্যে পজিশন ওয়াইজ, সেগুলো নিয়ে আলোচনা করব এবং ডেফিনেটলি দলটার স্ট্রং পয়েন্ট এবং দলটার উইকনেস কোন জায়গাটায় আমার চোখে বা আমার নজরে রয়েছে সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করব। দেখুন, দলটা লাস্ট 3 বছর ধরে আপনারা যদি দেখেন যে অত্যন্ত ধারাবাহিক এবং আন্দ্রে চেন্নিসাবের হাত ধরে এই দলটার কিন্তু উত্থান মানে একটা সময়ের mohammedan এর সঙ্গে আপনারা মেলাতে পারবেন না। অনেক খারাপ সময় গেছে, তারপরে এখন mohammedan এর খুব ভালো সময়, যেখানে ইনভেস্টার রয়েছে, mohammedan এর ফিনান্সিয়াল স্ট্রাকচার যথেষ্ট ভালো, সব দিক থেকে পরিকাঠামোগত দিক থেকে mohammedan অনেক উন্নত একটা দল। তো সেই জায়গা থেকে এই বছর যে দলটা গঠন করেছে mohammedan, তাতে আমার মনে হয় যে ইয়াং ট্যালেন্টদের উপর যথেষ্টই জোর দেওয়া হয়েছে। হয়তো দলটার মধ্যে বিরাট বড় নাম নেই বা প্রতিষ্ঠিত কোনো ইন্ডিয়ান প্লেয়ার নেই যারা আইএসএলে বিরাট বড় মাপের বা প্রতিষ্ঠিত, সেই জায়গায় কিন্তু mohammedan ঝোঁকেনি। mohammedan যেটা করতে চেয়েছিল বা করেছে সেটা হচ্ছে আই লিগের যে সকল প্লেয়াররা দলটায় পারফরমেন্স করেছে, যারা এই দলটাকে আইএসএলে তুলেছে, তাদের অধিকাংশ প্লেয়ারকে ধরে রাখার চেষ্টা করা হয়েছে এবং mohammedan সেটা পেরেছে। এবং বেশ কিছু আইএসএল খেলা প্লেয়ার হয়তো তারা খুব বেশি ম্যাচ টাইম পায়নি, কিন্তু তাদের মধ্যে যথেষ্ট পোটেনশিয়াল রয়েছে। তারা সেই প্ল্যাটফর্ম যদি একটা প্রপার প্ল্যাটফর্ম পায় তাহলে তারা নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারে। এই জায়গা থেকে mohammedan দলটা যথেষ্ট আমার মনে হয়েছে ব্যালেন্স স্কোয়াড রয়েছে এবং যে বিদেশিদের আনা হয়েছে, এই বিদেশিরা কিন্তু বিদেশি এবং স্বদেশি কম্বিনেশন mohammedan দলটাকে কিন্তু এই আইএসএলে ডার্ক হর্স হিসাবে পরিচিতি দিতে পারে। এবং mohammedan আমরা জানি যে একটা সমর্থক বেষ্টিত ক্লাব, হিউজ ফ্যান বেস রয়েছে এবং যেটা mohammedan এর কাছে বিরাট বড় অ্যাডভান্টেজ এবং বাড়তি অ্যাডভান্টেজ কোথাও গিয়ে তো এটা দেবেই হোম ম্যাচে। এবং ইতিমধ্যেই তাদের যে দল নিয়ে ক্রেজ, সেটা আমরা টিকিটের চাহিদা, প্রথম ম্যাচে টিকিটের চাহিদা দেখলেই কিন্তু সেটা বুঝতে পারছি। এবং mohammedan দলটায় দেখুন, লাস্ট ইয়ারের যে দলটা, অধিকাংশ প্লেয়ার অলমোস্ট 60 to 70% প্লেয়ারকে কিন্তু ধরে রাখা হয়েছে, যারা ভীষণ ধারাবাহিক ছিল এবং ধারাবাহিকভাবে তারা ভালো খেলেছে। এবং আন্দ্রে চেরনিসভের একটা রিকোয়ারমেন্ট ছিল যে এই দলটায় পুরনো প্লেয়ার যারা আইএসএল এ তুলেছে তাদেরকে ধরে রাখতে হবে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে পুরো টিম ম্যানেজমেন্ট আন্দ্রে চেরনিসভের রিকোয়ারমেন্ট ওয়াইজ যথেষ্ট ভালো দল দিয়েছে। দলটাকে এই মুহূর্তে ভালো শেপে আনার চেষ্টা করা হচ্ছে এবং আন্দ্রে চেরনিসভকে যতটুকু আমি দেখেছি বা আমি জানি এবং তার কোচিং ফিলোসফি, এই নতুন মুখ দিয়ে কিন্তু তিনি বাজিমাত করতে পারেন, যেটা আমি দেখেছি। আসি গোলকিপার লাইন আপ থেকে। দেখুন, গোলকিপারে পাদাম ছেত্রী আউটস্ট্যান্ডিং ফুটবল খেলেছে লাস্ট ইয়ার। আপনারা দেখেছেন যে এই পজিশনে কিন্তু পাদাম ছেত্রী আই লিগে যথেষ্ট ভরসা দিয়েছে mohammedan কে এবং নির্ভরতা দিয়েছে। তো সেই জায়গায় ব্যাকআপ হিসাবে ভাস্করের মতো গোলকিপার, নিখিল ডেকার মতো গোলকিপার কিন্তু ব্যাকআপ হিসাবে রয়েছে এবং ভাস্করকে মুম্বাই থেকে নেওয়া হয়েছে, আইএসএল এর অভিজ্ঞতা রয়েছে। হয়তো আমরা খুব একটা ম্যাচ খেলতে দেখিনি, কিন্তু ভাস্কর নো ডাউট একজন ভালো গোলকিপার। তবে প্রেফারেন্স অবশ্যই পাদাম ছেত্রী, কারণ এই দলটার সঙ্গে পাদাম ছেত্রী পরিচিত এবং পাদাম ছেত্রী অনেক ভালো ফুটবল খেলেছে। ডিফেন্সে দেখুন, ডিফেন্স লাইনে অপশন যদি ভারতীয় অপশন আমরা দেখি, সেখানে গৌরব বোরাকে নেওয়া হয়েছে নর্থ ইস্ট থেকে। গৌরব বোরা হয়তো খুব বেশি ম্যাচ টাইম পায়নি লাস্ট ইয়ার, কারণ আমরা দেখেছি নর্থ ইস্টে আশির আক্তারকেই বেশি খেলতে অ্যাজ এ ইন্ডিয়ান ডিফেন্ডার হিসাবে। সেখানে গৌরব বোরার ফিজিক্যালি একটা স্ট্রেংথ রয়েছে, হাইট যথেষ্ট ভালো এবং নো ডাউট যদি ম্যাচ টাইম বেশি পায় তাহলে নিজেকে মানিয়ে নিতে পারবে ডেফিনেটলি। এবং তার সঙ্গে ফিলিপ আদজেই যে রয়েছে, আদজের কিন্তু অবশ্যই লাস্ট ইয়ারের পারফরমেন্স যদি দেখা যায়, অসম্ভব ভালো একটা পারফরমেন্স আদজেই করেছিল এবং ডিফেন্সে নির্ভরতা দিতে পারে। তবে আদজেইয়ের যেটা একটুখানি ড্রব্যাক আমার কোথাও গিয়ে মনে হয়েছে, সেটা হচ্ছে বয়সজনিত কারণে বা যদি দেখেন যে তার ফ্লেক্সিবিলিটি সেই দিক থেকে একটুখানি স্লথ, যার ফলে এই স্পিডি স্ট্রাইকারদের এগেনস্টে সমস্যা হতে পারে। কিন্তু যেটা আমার মনে হয়েছে আদজেইয়ের অ্যান্টিসিপেশন কোয়ালিটিটা যথেষ্ট ভালো, তো সেটা দিয়ে কিন্তু মেক আপ করতে পারে। এবং শুধু গৌরব বোরা নয়, ভারতীয় ডিফেন্ডার হিসাবে কিন্তু ইরশাদও এই দলে রয়েছে এবং ইরশাদ পুরনো একজন প্লেয়ার যে mohammedan এর লাস্ট ইয়ার যথেষ্ট ভালো খেলেছে এবং ডিফেন্সে আমরা ইরশাদকেই দেখেছি। তো এই বছরও আজ যে ইরশাদেরই কম্বিনেশনটা হয়তো বা আমরা দেখতে পারবো এবং অপশনাল গৌরব বোরা রয়েছে এবং গৌরব বোরাকেও কিন্তু আনতে পারে ফার্স্ট ইলেভেনে। সেটা আন্দ্রে চেরনিসভের যে প্র্যাকটিস সেশনগুলোয় পারফরমেন্সের উপর ডিপেন্ড করবে। এবং রাইট চ্যানেলটায় রাইট ব্যাক হিসাবে যদি আমরা দেখি যে রাইট ব্যাকে সামাদের মতো অভিজ্ঞ প্লেয়ার রয়েছে এবং সামাদের গতি এবং ওভারল্যাপ যে কোনো টিমের কাছে একটা ত্রাস এবং এই মোহামেডানের জন্য ডেফিনেটলি প্লাস পয়েন্ট তো হতেই পারে। এবং তার সঙ্গে সাজাদ হোসেন রয়েছে, যিনি নিয়মিত অনেক ম্যাচ খেলেছে লাস্ট ইয়ার যদি দেখা যায় হায়দ্রাবাদের হয়ে, এবং একটা সম্পূর্ণ ইন্ডিয়ান স্কোয়াডে নিজের যাচ্ছি নিয়েছে। তো সেই প্লেয়ারকে কিন্তু mohammedan নিয়ে এসছে। এটা কিন্তু একটা মোহামেডানের জন্য দারুণ একটা স্ট্রং জায়গা। রাইট পজিশনটা, রাইট ব্যাক পজিশনটায় কিন্তু সিমিলার কোয়ালিটি প্লেয়ার যথেষ্টই রয়েছে এবং লেফটে অবশ্যই টিমের ক্যাপ্টেন আদিঙ্গা রয়েছে, জুডিকা খেলতে পারে, জুডিকাও লাস্ট 2 বছর ধরে mohammedan রয়েছে, এটা তৃতীয় বছর তার। আদিঙ্গার মতো একজন কোয়ালিটি প্লেয়ার রয়েছে, যার হাতে লাস্ট ইয়ার I league উঠেছে, আদিঙ্গা দলের ক্যাপ্টেন ছিল, এবছরও হয়তো সেটাই কন্টিনিউ হবে। তো ফলে লেফট ব্যাক রাইট ব্যাক পজিশনটাও যথেষ্ট ভালো। মাঝমাঠে কাসিমভ এই টিমটার মূল নিউক্লিয়াস, আমি বলবো যে কাসিমভ এই টিমটাকে পরিচালনা করবে এবং কাসিমভের যা প্লেয়িং স্টাইল বা যা খেলা, তাতে করে সেট পিস ডেফিনেটলি একটা বাড়তি অ্যাডভান্টেজ। কাসিমভ যথেষ্ট ভালো মারে এবং অ্যাজ এ সিডিএম কাসিমভ টিমটাকে পরিচালনা করতে পারে, বিল্ড আপের জন্য ভীষণ কার্যকরী, পাসিং অ্যাকুরেসি ভীষণ ভালো কাসিমভের মধ্যে, লং বল সব থেকে অ্যাডভান্টেজ হচ্ছে লং বল ভীষণ পারফেকশন রয়েছে কাসিমভের মধ্যে, যে টিমটাকে পরিচালনা করবে মাঝমাঠ থেকে। এবং তার সঙ্গে অমরজিৎ কিয়ামের মতো প্লেয়ার রয়েছে, পাঞ্জাব থেকে নেওয়া হয়েছে, একসময় ইস্টবেঙ্গলেও ছিল আমরা দেখেছি। আঙ্গুসানা রয়েছে, লাস্ট ইয়ার খুব ভালো ফুটবল খেলেছে। ফলে মাঝমাঠও কিন্তু যথেষ্ট সমৃদ্ধ মোহামেডানের, এটা হলফ করেই বলা যায়, যেখানে অপশন অনেক কিন্তু বেশি রয়েছে মাঝমাঠে। যেটা সবথেকে ক্ষতিগ্রস্ত mohammedan এই মুহূর্তে যেটা ধাক্কা, সেটা হচ্ছে দেখুন কাদিরি নেই। কাদিরিও মাঝমাঠে একটা নির্ভরযোগ্য প্লেয়ার ছিলেন, কিন্তু তার মানে এই কাদিরি না থাকলেও কিন্তু mohammedan ইতিমধ্যেই চিন্তাভাবনা শুরু করেছেন তার রিপ্লেসমেন্ট নিয়ে। দুটো উইঙ্গারে যদি আমরা দেখা যায় যে অপশন কিন্তু মোহামেডানের হাতে যথেষ্ট বেশি। উইঙ্গার হিসাবে আমরা কিন্তু অবশ্যই অ্যালেক্সিসকে দেখতে পারি। অ্যালেক্সিস খুব সম্ভবত লেফট উইং থেকেই অপারেট করবে এবং প্র্যাকটিস সেশনগুলোতেও সেরকমই করে এবং লাস্ট টাইমও আমরা দেখেছি যে লেফট চ্যানেল থেকেই অপারেট করে অ্যালেক্সিস। সেখানে অ্যালেক্সিসকে লেফট চ্যানেলটায় হয়তো ফ্রি মোডে খেলতে দেবেন আন্দ্রে চেনিসভ এবং কিছু ক্ষেত্রে তিনি ইনসাইড ইনভার্টেড হয়েও ভিতরে চলে আসে অ্যাজ এ উইথড্রল। তো অ্যালেক্সিসের মধ্যে প্রচুর ক্রিয়েটিভিটি রয়েছে লাস্ট 2 বছর ধরে এবং মোহামেডানে অসম্ভব ভালো খেলেছে, তার আগেও সুদেবাতে খুব ভালো ফুটবল খেলেছে। তো অ্যালেক্সিসের মধ্যে একটা স্কোরিং এবিলিটি পোটেনশিয়াল রয়েছে, যেটা মোহামেডানকে বাড়তি সুবিধা দিতে পারে। এবং মোহামেডানের এই বছরের কি প্লেয়ার যদি আমার চোখে বলেন যে কি প্লেয়ার কিন্তু একটা প্লেয়ার হতে পারে, সেটা হচ্ছে মাকান ছোটে। মাকান ছোটে পুরো ধারাবাহিক ছিল লাস্ট ইয়ার, যে ফুটবল মাকান ছোটে খেলেছে সেই জায়গায় মোহামেডানের মাকান ছোটেকে রিক্রুটটা আমার কোথাও গিয়ে মনে হয় যে একটা মাস্টার স্ট্রোক। সেখানে মাকান ছোটে কিন্তু এই দলটার আমার মনে হয় যে যে কোনো মুহূর্তে যে ধরনের ফুটবল খেলে তাতে 4-5টা ম্যাচ পরেই কিন্তু স্টারের তকমা মাকান ছোটে পেয়ে যেতে পারে এবং তার মধ্যে সেই ক্রেডিবিলিটি রয়েছে এবং অনেকগুলো পজিশনে খেলতে পারে, উইং থেকে অপারেট করাতে পারে মাকান ছোটেকে। যদি দেখা যায় মাকান ছোটেকে অ্যাজ এ উইথড্রল অপারেট করাতে পারে সেকেন্ড স্ট্রাইকার হিসাবে, মিডফিল্ড থেকে অপারেট করানো যেতে পারে। তো অনেকগুলো পজিশনে মাকান ছোটে খেলতে পারে, যেটা mohammedan এর কাছে বিরাট বড় অ্যাডভান্টেজ। এছাড়া রাইট চ্যানেল থেকে রোচার জেলাকেও ইউজ করতে পারে। রাইট চ্যানেল থেকে রেমসাঙ্গা ছিল লাস্ট ইয়ার, যথেষ্ট ভালো খেলেছে রেমসাঙ্গা, ভালো পোটেনশিয়াল রয়েছে। বিকাশের মতো লেফট উইঙ্গারও টিমে রয়েছে যারা mohammedan এ প্রতিষ্ঠিত, যাদেরকে লাস্ট ইয়ার আমরা খুব ভালো খেলতে দেখেছি। এবং আক্রমণ ভাগে যেটা দেখা যাচ্ছে যে আক্রমণ ভাগে কিন্তু মানজোকি এবং ফ্রান্সার মতো প্লেয়ার রয়েছে এবং রোচার জেলাও স্ট্রাইকারে খেলতে পারে, ইন্ডিয়ান স্ট্রাইকার হিসাবে যথেষ্ট ভালো হতে পারে। তো সেই জায়গায় আমার মনে হয় যে টিমটা যথেষ্ট ব্যালেন্স, যদিও উঠতি প্লেয়ার, নতুন মুখদের নিয়ে এই দলটা গঠন করা হয়েছে। তবে আমার মনে হয় যে ফ্রান্সা এবং মানজোকি এরা যদি, কারণ আক্রমণ ভাগটা তাদের উপর নির্ভর করবে এবং ভরসা করতেই হবে, এরা যদি ঠিকঠাকভাবে খেলতে পারে তাদের পোটেনশিয়াল ওয়াইজ, যদিও দেখা গেছে যে হয়তো লাস্ট ইয়ার দেখুন মানজোকি আরবিয়ান লিগ থেকে এসছে, ফ্রান্সার মধ্যে আমি যেটুকু প্র্যাকটিসে ফ্রান্সাকে দেখেছি তাতে মনে হয়েছে গোল গেটার, প্রচণ্ড গোলের খিদে রয়েছে, ফিজিক্যাল প্রেজেন্সটা ইউজ করতে পারে, একটা নাছোড়বান্দা মনোভাব রয়েছে ফ্রান্সার মধ্যে, যেখানে গোলের জন্য প্রচণ্ড পরিমাণে সে ঝাঁপিয়ে পড়ে ডিফেন্ডারদের উপরে, যেটা দেখেছি, এবং গোল করতেও সিদ্ধহস্ত। হয়তো যদি স্ট্যাটিস্টিক দেখা যায় হয়তো খুব একটা গোল নেই, সেখানে অনেকগুলো ম্যাচের মধ্যে হয়তো 5টার মতো গোল দেখাবে, কিন্তু না, এক একটা জায়গায় এক একটা প্লেয়ারের ক্লিক করার সম্ভাবনা বেড়ে যায় এবং সেভাবে যদি টিমের সঙ্গে অ্যাডজাস্টমেন্টটা বাড়ে, দলের মধ্যে যদি টোটাল কম্বিনেশন এবং বন্ডিংটা সেট আপ হয়ে যায়, তাহলে আমার মনে হয় মানজোকি ফ্রান্সা কিন্তু যে কোনো টিমের ক্ষেত্রে ত্রাস হয়ে উঠতে পারে। এবং সর্বশেষ আসি যে কোচ, এই টিমটার একটা সবথেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে কোচ। কোচ কিন্তু এই mohammedan দলটায় দীর্ঘদিন ধরে রয়েছে এবং mohammedan এর পরিবেশ, mohammedan এর সাপোর্টারদের রিকোয়ারমেন্ট, mohammedan এর আবেগ, সেটা কিন্তু কোচ ভালো মতো জানেন। অর্থাৎ কোচ এখানে রীতিমতো প্রতিষ্ঠিত। তো সেই জায়গায় আমার মনে হয় mohammedan দলটা আন্দ্রে চেরনিসভের যে ফিলোসফি, দেখুন দলটা প্রচুর পাস খেলবে, দলটা মাটিতে রেখে প্রচুর পাস খেলবে এবং বিল্ড আপের ক্ষেত্রে খুব ভালো, দলটা বিল্ড আপের ক্ষেত্রে ভীষণ ভালো। ট্রানজিশন টু অ্যাটাক যদি দেখা যায়, ডিফেন্স টু অ্যাটাক, বিল্ড আপে যেভাবে যায় প্রচুর পাস খেলে অপোনেন্ট পেনিট্রেট থার্ডে হিট করে এবং ফিনিশিং থার্ডে গিয়ে অনেক পাস খেলার প্রবণতা রয়েছে এবং এবারও সেইটাই খেলবে, কারণ আন্দ্রে চেরনিসভের ফিলোসফি হচ্ছে পজেশনাল ফুটবল, বলটা যত বেশি ম্যাক্সিমাম নিজেদের কাছে রাখা যায়, তুমি গোলমাউথ যতক্ষণ ওপেন না হচ্ছে, ফ্রি স্পেস তুমি যতক্ষণ না পাচ্ছ ততক্ষণ নিজের কাছে বল রাখো, রেখে রেখে তুমি পাসিং ফুটবলে জোর দাও, কিপ বল পজিশন, মানে যত বেশি ম্যাক্সিমাম নিজের কাছে রাখা যায়, তারপরে ওপেন হলে সেখান থেকে তুমি অ্যাটাকটা করো। তো এই ফিলোসফিতেই এবারও হয়তো কোনো চেঞ্জেস আসবে না, mohammedan এর খেলা দেখলেই আমরা বুঝতে পারবো। এবং চাইবো অবশ্যই যে mohammedan কলকাতার দল হিসাবে, কারণ সমর্থকদের যে আবেগ রয়েছে দলটা নিয়ে, সব কিছু যেন ভালোভাবে সাকসেস হয় এবং mohammedan এই আইএসএল, প্রথম আইএসএলে mohammedan নিজেদের ছাপ রাখুক এবং খুব ভালো ফুটবল খেলবে বলেই আমি আশাবাদী mohammedan দলটা নিয়ে। এবং mohammedan যদি ভালো খেলে সেক্ষেত্রে সমর্থকরা তো ডেফিনেটলি হ্যাপি হবে। যদি অ্যানালাইসিস নিয়ে আপনাদের কোনো বক্তব্য থাকে বা আপনাদের কিছু মতামত থাকে তাহলে অবশ্যই আপনারা রে স্পোর্টসের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you very much.